দর্শক, এখন রয়েছি আমি চাপরাশিরহাট বড় পোলের উপরে, যেখানে আপনার আজকের এই বাজারে বিক্রি হচ্ছে ছাগল, দুম্বা, বেড়া সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এখন এখন ছাগল বিক্রেতার সাথে কথা বলে দেখবো কত টাকা বিক্রি হচ্ছে এই ছাগলটা। ছোট ভাই, এই ছাগলটার দাম কত চাচ্ছেন? আপনারা কিন্তু বিচলিত হবেন না, আমি আপনাদেরকে বারবার বলছি, নোয়াখালীর মানুষ কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, আপনারা বিচলিত হবেন না, দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতেই থাকুন। এই হাটের সংবাদ সংগ্রহ করা অনেক কষ্টকর, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতেই থাকুন।
হ্যাঁ হ্যালো,
উড়ালে খুশি না?
হ্যাঁ
আচ্ছা উঠেতেছি, দেখেন
ব্লগার নিয়ে না,
এটা এই ছাগলটার বিক্রি দাম কত ভাইয়া?
বিক্রির দাম 12।
12,000 টাকা। দেখতেই পাচ্ছি দর্শক, এই বেড়াটা আপনার 25,000 টাকা চাওয়া দাম। চাচা বিক্রি করবেন কত হলে?
কোন বিক্রি আপনার কাছে?
আপনারা দেখতেই থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে ধৈর্য ধরে। দর্শক, রয়েছি চাপরাশিরহাট পূর্ব বাজার, অনেকগুলা গরু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। আমদানি অনেক ভরপুর, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই থাকুন।
উড়ে যাওয়া করি কেটে দিব।
এই গরুটা চাওয়া দাম কত ভাইয়া? 1,50,000 টাকা। দেখতে থাকুন এই গরুটা, দেখতে থাকুন। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাতে যাই, সংবাদ সংগ্রহ করা একেবারে কষ্টকর, আপনারা দেখতে থাকুন। প্রচুর ভিড় কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন। ক্রেতা এবং বিক্রেতা উঁচু ফটা ভিড়, দেখতেই থাকুন। চাপরাশিরহাট বড় ফল থেকে একেবারে শুরু করে বাস স্ট্যান্ড পর্যন্ত একেবারে প্রচণ্ড ভিড় গরু, একেবারে আপনাকে দেখাচ্ছি, দেখতেই থাকুন। মহিষও কিন্তু কম না, দেখতেই থাকুন।
একটা ছোট করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। চাচা, এটা বিক্রি দাম কত? বিক্রি হয়ে গেছে। এটা দাম কত? 85,000 টাকা। দেখতে থাকুন আপনাদের। দর্শক, শেষ বাজার বলে দিচ্ছি, আগামী শুক্রবার এই পবিত্র ঈদুল আযহার শেষ বাজার, দেখতেই থাকুন।